বাংলাদেশের শাকিব খান এবং ভারতের দেব, দুই দেশের দুই সুপারস্টার। কিন্তু প্রশ্ন হলো, এই দুই তারকার মধ্যে কে সেরা? আজকের ভিডিওতে আমরা তুলনা করব তাদের অভিনয় দক্ষতা, জনপ্রিয়তা এবং বক্স অফিস সাফল্যের ওপর ভিত্তি করে কে সেরা। এই ভিডিওতে আমরা আলোচনা করব শাকিব খান ও দেব কিভাবে সিনেমা জগতে আসলো এবং তাদের সেরা সিনেমাগুলো কি কি এবং তাদের লেটেস্ট সিনেমাগুলো কেমন পারফরমেন্স করেছে। প্রথমে কথা বলবো দেবকে নিয়ে। বাংলা সিনেমার জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তার অসাধারণ অভিনয় আর ব্যক্তিত্ব দিয়ে মন জয় করেছেন কোটি মানুষের। হ্যাঁ, আমরা কথা বলছি আমাদের সবার প্রিয় অভিনেতা দেব সম্পর্কে। দেব, যার আসল নাম দীপক অধিকারী, 25 ডিসেম্বর 1982 সালে পশ্চিমবঙ্গের কোচবিহারে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে মেদিনীপুর জেলায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুবই চঞ্চল এবং সৃষ্টিশীল। দেবের প্রাথমিক পড়াশোনা শুরু হয় কোচবিহারের একটি স্কুলে। পরে তিনি পড়াশোনা করতে মুম্বাই যান এবং সেখানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। পড়াশোনা শেষ করার পর দেব ফিরে আসেন কলকাতায়। বাংলা চলচ্চিত্র তার যাত্রা শুরু হয় 2006 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা অগ্নিশপথ দিয়ে। যদিও এই সিনেমা তেমন ব্যবসা সফল হয়নি, কিন্তু তিনি হাল ছাড়েননি। 2008 সালে মুক্তি পায় I love you, যা তাকে রীতিমতো সুপারস্টার বানিয়ে দেয়। এরপর একের পর এক হিট সিনেমার উপহার দিয়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা শক্ত করে নেন। তার অভিনীত জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে চ্যালেঞ্জ, খোকাবাবু, পারবো না আমি ছাড়তে তোকে, ককপিট এবং সাঁঝবাতি। দেব শুধু অভিনয় করেনি, প্রযোজনাতেও নিজের দক্ষতা দেখিয়েছেন। তার প্রযোজিত সিনেমা চাঁদের পাহাড় এবং অ্যামাজন অভিযান বক্স অফিসে ব্যাপক সফলতা লাভ করেন। দেব একজন অভিনেতা হিসেবে যেমন সফল, তেমনই একজন মানবিক মানুষ। তিনি বিভিন্ন সমাজসেবকমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন এবং প্রয়োজন মতো মানুষের পাশেও দাঁড়িয়েছেন। দেব রাজনীতিতেও সফল। 2014 সালে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সংসদ নির্বাচিত হন। এবার আসি শাকিব খানে। শাকিব খান জন্ম 28 মার্চ 1979, বাংলাদেশের একজন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক এবং গণমাধ্যম ব্যক্তিত্ব ব্যবসায়ী। তার প্রকৃত নাম মাসুদ রানা। 1999 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তিনি চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। শাকিব খান তার কর্মজীবনে অসংখ্য সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য কোটি টাকার প্রেম, তুফান, প্রিয়তমা, চাচ্চু নবাব শিকারী। তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে তিনি বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পে নিজেকে শীর্ষস্থানীয় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হিসেবেও পরিচিত। ব্যক্তিগত জীবনে শাকিব খান 2008 সালে অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন, যা দীর্ঘ সময় গোপন রাখা হয়। 2017 সালে তাদের বিবাহ এবং সন্তানের খবর প্রকাশ্যে আসে। পরবর্তীতে 2018 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। শাকিব খান তার দীর্ঘ কেরিয়ারে বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন, যা তার প্রতিভা এবং চলচ্চিত্র শিল্পে তার অবদানের স্বীকৃতি স্বরূপ।
শাকিব খান পরিচিত তার এক্সপ্রেশন এবং রোমান্টিক চরিত্রে, তবে অ্যাকশন এবং কমেডি চরিত্রেও তিনি সমান দক্ষ। দেব অন্যদিকে তার স্বতন্ত্র অভিনয় শৈলী এবং চ্যালেঞ্জিং চরিত্রের জন্য প্রশংসিত। বিশেষ করে চাঁদের পাহাড় সিনেমার মাধ্যমে তিনি তার অভিনয় প্রতিভার প্রমাণ দিয়েছেন। শাকিব খান এখন পর্যন্ত 300টিরও বেশি সিনেমায় কাজ করেছেন এবং তার অনেক সিনেমা সুপারহিট। অন্যদিকে দেবের অনেক সিনেমা টালিউড বক্স অফিসে রেকর্ড গড়েছে। তবে আন্তর্জাতিক বক্স অফিসে দেব কিছুটা এগিয়ে থাকলেও শাকিব খান বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির রাজা। শাকিব খান এবং দেব উভয় তাদের ভক্তদের হৃদয়ে রাজত্ব করেন। শাকিব খানের ফ্যানবেস শুধু বাংলাদেশে নয়, প্রবাসী বাঙালিদের মধ্যেও ব্যাপক। অন্যদিকে দেব পশ্চিমবঙ্গ এবং ভারতের বাইরেও অনেক জনপ্রিয়। এবার আসি তাদের সম্পদে। ভারতীয় একটি গণমাধ্যম শাকিব খানের সম্পত্তির একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয়েছে বর্তমানে প্রায় 20 মিলিয়ন ডলারের মালিক শাকিব খান। ভারতের টিভি লাইন বাংলার এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক মাধ্যমের এক সাইটের দাবি অনুসারে বর্তমানে শাকিব খানের মোট 20 মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় 167 কোটি 28 লাখ 78 হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় 235 কোটি 7 লাখ 84 হাজার টাকা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি। এছাড়া নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই নায়ক। পাশাপাশি রয়েছে নিজের ব্যবসা। যদিও ভারতীয় সেই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্য তুলে ধরা হয়নি, কোন তথ্য সূত্রে বরাতে নায়কের সম্পত্তি 235 কোটি টাকা দাবি করেন সেটা প্রকাশও হয়নি। অন্যদিকে দেব পশ্চিমবঙ্গের একজন শীর্ষস্থানীয় অভিনেতা এবং রাজনীতিবিদ। তার আয়ের উৎস সিনেমা, ব্র্যান্ড অ্যাম্বাসেডরমেন্ট এবং রাজনীতি। তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 50 থেকে 70 কোটি টাকা বলে ধারণা করা হয়। তবে দেব যেহেতু রাজনীতি করে, তাই কোথাও ঠিকভাবে দেওয়া নেই দেবের আসল সম্পত্তি।
এ দে না।
চলুন এবার তাদের জীবনধারা নিয়ে নজর দিই। শাকিব খান তার বিলাসবহুল লাইফস্টাইলের জন্য বেশ পরিচিত। তিনি ঢাকার একটি দামি অ্যাপার্টমেন্টে থাকেন এবং তার গাড়ি সংগ্রহে রয়েছে ল্যান্ড ক্রুজার, মার্সিডিজ বেঞ্জের মতো গাড়ি। অন্যদিকে দেব বিলাসবহুল জীবনের প্রতীক। কলকাতায় তার বিলাসবহুল বাড়ি ও দামি গাড়ির সংগ্রহ দিয়ে চর্চা কম হয় না। তার সংগ্রহে রয়েছে BMW, ওডির মতো গাড়ি। এছাড়া দেব ঘুরতে ভালোবাসেন এবং প্রায় দেশের বাইরে ছুটিতে যান। স্টাইলের দিক থেকে শাকিব খান এবং দেব দুজনেই আলাদা। শাকিব খান তার সিনেমা রাজকীয় লুকে উপস্থিত হন এবং তার পোশাক ও আচরণ তা প্রকাশ পায়। অন্যদিকে দেব তার ক্যাজুয়াল এবং মডার্ন স্টাইলের জন্য পরিচিত। তিনি রাজনীতিতেও সক্রিয়, তাই তার জীবনধারায় ফর্মাল এবং ক্যাজুয়াল এক দারুণ মিশ্রণ দেখা যায়।
শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ। অনন্য মামুন পরিচালিত এই সিনেমাটি 15 নভেম্বর 2024 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। দরদ সিনেমাটি বাংলা চলচ্চিত্রের পাশাপাশি হিন্দি ভাষায়ও মুক্তি পেয়েছে, যা শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা হিসেবে বিবেচিত হচ্ছে। মুক্তির পর দরদ বক্স অফিসে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। শাকিব খানের শেষ তিনটি সিনেমা প্রিয়তমা, রাজকুমার এবং তুফান মোট আয় 100 কোটি টাকা ছাড়িয়েছে। দরদের ধারাবাহিক সাফল্যের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। দেবের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র খাদান, যা 2024 সালে প্রেক্ষাগৃহে আসে। এই ছবিতে দেব শ্যাম মাহাতো চরিত্রে অভিনয় করেছেন, যেখানে তার সহ অভিনেতা যিশু সেনগুপ্ত মোহনদাসের ভূমিকায় রয়েছে। ছবিটি কয়লা খনি অঞ্চলের প্রেক্ষাপট দুই বন্ধুর গল্প নিয়ে করা। খাদান চলচ্চিত্রটি মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। দেব এক ভিডিও বার্তায় উল্লেখ করেছেন যে 6 কোটি বাজেটের এই সিনেমা সফল হলে ভবিষ্যতে 10 কোটি বাজেটের সিনেমা নির্মাণের পরিকল্পনা করবেন তিনি। এছাড়া দেব ও শুভশ্রী গাঙ্গুলি অভিনীত ধূমকেতু চলচ্চিত্রের দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তির সম্ভাবনা দেখা দিয়েছে। 2016 সালে শুটিং সম্পূর্ণ হওয়া এই ছবিটি নানা কারণে এতদিন মুক্তি পায়নি। প্রযোজক রানা সরকার সম্প্রতি জানিয়েছে, দেবের খাদান এবং শুভশ্রীর সন্তান সিনেমা দুটি সুপারহিট হলে ধূমকেতু মুক্তি পাবে। শাকিব খান এবং দেব দুজনেই তাদের নিজ নিজ ইন্ডাস্ট্রিতে সফল এবং জনপ্রিয়। তাদের মধ্যে কে সেরা তা নির্ভর করে ব্যক্তিগত পছন্দ ও দৃষ্টিভঙ্গির ওপর। তবে উভয়ের ভক্ত সংখ্যা বিপুল এবং তারা তাদের কাজের মাধ্যমে দর্শকদের বিনোদন দিয়ে চলেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।